আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হলাম। ভিডিওর নাম হলো প্রিমিয়াম কার্ড কীভাবে রিচার্জ করে, করার পর কত টাকা ব্যালেন্স কাটলো, কত টাকা ট্যাক্স কাটলো, কোন আইএমপিপি ট্যাক্স কাটলো, কত টাকার ট্যাক্স কাট কেটে নিয়ে গেল, আমরা এই বিষয়টা অবশ্যই জানি না। যারা নতুন আমরা এই বিষয় জানি না, যারা আগে যারা আগে থেকে পেমেন্ট কাটা আছে তারা অবশ্যই জানেন, কিন্তু যারা নতুন আর পুরানোই জানি না কত টাকা ট্যাক্স কেটে নিয়ে গেছে, কত টাকা ভ্যাট কেটে নিয়ে গেছে। তো আমরা এই বিষয়টা খুবই জানি না। তখন আমরা এই বিষয়ে চিন্তা করে যাই অত টাকা কেটে নিতেছে কেন। এ আমরা পরে অফিসের হটলাইনতে কল দিয়ে কলে বলি আপনার অনলাইনে সমস্যা আছে অথবা আপনার লাইনে সমস্যা, কিন্তু আসলেই আমাদের লাইনে সমস্যা নাই। আমাদের নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন নতুন হয়ে থাকেন আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে চলুন দেখা যাক আমাদের কী করণীয়। তো আমরা সর্বপ্রথম একটা ভালো ওয়েবসাইট খুঁজে নেব, সফটওয়্যার খুঁজে নেব। সে ওয়েবসাইট হলো গুগল। তো গুগল সবচেয়ে ভালো ক্রোম, ক্রোম আমরা চলে যাই। ক্রোম আসার পরে আমরা লিখব পি আর ই, এই যে আসে বলছে, আমরা কিছু হচ্ছে না, এখানে ক্লিক করবেন, জাস্ট টিপ দিবেন, তিন নাম্বার যা আসছে এখানে টিপ দিবেন। আপনার মিটারের বারো ডিজার একটা খুঁত থাকবে, বারো ডিজার একটা খুঁত থাকবে। এখানে আপনার এখানে অ্যাডমিট করে দিলে আর I am not robot এনে টিকমার্ক করার পর আমি জমা দিন, জমা দেওয়ার পরে ঠিক সময় আপনার ডিজার আপনার সময় সরকারের সামনে আসবে। তো আমি আপনার সামনে আমি ট্রায়াল করলাম, আমার আগে থেকে কপি করা সময় বাঁচার জন্য I am not robot জমা দিন। এখানে দেখছেন কত কত আমার ইনফরমেশন আছে, সব কিছু আছে। একটু নিচে গেলে দেখবেন সবচেয়ে তিনটি রিচার্জ টোকেন তথ্য, এই যে এই তথ্য, এই যে দেখছেন সবাই। তো আমরা এখানে চলে যাই। আমার ভিডিও যদি ভালো থাকে, পছন্দ লাগে, অবশ্যই আমার ভিডিও লাইক শেয়ার কমে রাখবেন। অবশ্যই আমার ভিডিও পাশে থাকবেন। শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।